মাথাভাঙা শহরে রাজামলের দেড়শো বছরের বেশি পুরনো নাগকেশর গাছের অবস্থা খুবই খারাপ। বেঁচে আছে শুধুই গাছের ছালের উপর নির্ভর করে এবং গাছের ভেতর পুরোই ফাঁকা। শহরে এই গাছটি মাথাভাঙা থানার মূল গেট থেকে একটু দূরেই মাথাভাঙা পৌর উদ্যানের এক কোনায় রাস্তার ধারে। বসন্তে এই গাছের ফুলের সৌরভে মালিবাগান তথা পৌর উদ্যান এবং মহকুমা শাসকের বাংলোর সামনের রাস্তা ভরে ওঠে। দেড়শো বছরের পুরনো গাছকে রক্ষা করাই এখন মূল লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে শহরের ট্রি কেয়ার সংস্থার। শহরে বৃক্ষরোপণ থেকে শুরু করে গাছের পরিচর্যা করা তাদের কাজ। তার মধ্যে রাজামলের পুরনো এই গাছকে রক্ষা করে বাঁচিয়ে তোলাই এখন তাদের মূল লক্ষ্য বলে জানা গিয়েছে। তার জন্য প্রশাসনিক বিভিন্ন দপ্তর থেকে অনুমতি নিয়ে শুরু হয়েছে পরিচর্যা। এ বিষয়ে প্রদ্যুৎ সাহা জানান, এই একটি মাত্র গাছ বেঁচে রয়েছে এলাকায়, যদিও রক্ষণাবেক্ষণের অভাবে রুগ্নদশা। রাজ আমলের এই গাছকে ঘিরে জড়িয়ে রয়েছে শহরবাসীর আবেগ। তাই বন দপ্তরের অনুমতি নিয়ে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় এবং উদ্ভিদবিদ্যার গবেষকদের পরামর্শ নিয়ে এই গাছের পরিচর্যা শুরু হয়েছে, যা আগামী এক মাস ধরে চলবে।
কি কারণ?
আচ্ছা, প্রথমেই আমাদের সাংবাদিক বন্ধু যারা এই খবরটাকে কাভারেজ করতে এসছেন তাদেরকে প্রথমেই আমরা ট্রি কেয়ারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
গাছের সমস্যা।
আমার সাথে উপস্থিত আছেন আমাদের ট্রি কেয়ারের কনভেনার অরূপ নন্দী, আমাদের সদস্য পার্থ। বিষয়টা হচ্ছে এই ট্রি কেয়ার, এই যে আমরা জানেন যে এবছর আমরা শহরে প্রায় পাঁচশোর উপরে গাছ, যেখানে শহরের গাছ দিনের পর দিন নষ্ট হয়ে যাচ্ছে বা গাছ মেরে ফেলা হচ্ছে বা কেটে ফেলা হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা উপলব্ধি করলাম যে শহরে ব্যাপক পরিমাণ বৃক্ষরোপণের দরকার আছে। এই উদ্দেশ্যকে সফল করবার জন্য আমরা এবছর বর্ষার সিজনে প্রায় পাঁচশো গাছ আমরা লাগিয়েছি। আমাদের উদ্দেশ্য গাছ লাগানো শুধু নয়, লাগানো গাছটিকে সঠিকভাবে বড় করা এবং সাথে সাথে আমরা মাথাভাঙায় যে ইতিমধ্যে যে গাছগুলো রয়েছে সেই গাছগুলোর পরিচর্যার কাজও আমরা শুরু করেছি। এই গাছটা আমরা নাগকেশর গাছের সামনে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। এক সময় এই গাছের সারি এখান থেকে থানা পর্যন্ত, অর্থাৎ এটা নাগকেশরের একটা, আমরা যখন ছোটবেলায় বা ছেলেবেলায় খেলতাম এখানে প্রচুর পরিমাণে নাগকেশর গাছ ছিল। আনুমানিক এই গাছটি রাজার আমলের এবং এই গাছটি যেটা আমরা তথ্য পেলাম মাথাভাঙ্গার সম্ভবত সম্পূর্ণ আগের গাছ, সবার থেকে আগের গাছ এটি। এটির বয়স দেড়শো বছরের কম হবে না। যাই হোক, তো আমরা এই গাছটা দীর্ঘদিন থেকে দেখতে পাচ্ছি এবং গাছটার বর্তমান পজিশন শুধু বেঁচেই আছে ও, কিন্তু এর যা অবস্থা সেটা ইমিডিয়েট ট্রিটমেন্ট যদি দিতে না পারি তাহলে গাছটিকে আমরা বাঁচাতে পারবো না। এই উদ্দেশ্যকে সামনে রেখে, কেননা আপনারা জানেন এর সাথে মাথাভাঙ্গার বিভিন্ন গুণীজন এবং বিভিন্ন পদাধিকারী আমার সংস্থার সাথে জড়িত আছে, প্রশাসনের অনুমতি ছাড়া আমরা কোনো কাজ করি না, যার জন্য এই গাছটাকে চিকিৎসা করার জন্য আমরা প্রশাসনের দ্বারস্থ হই। প্রশাসনের দ্বারস্থ হওয়ার পরে বিভিন্ন দপ্তর থেকে দপ্তর এই যেতে যেতে একটা হিউজ সময় চলে যায় এবং লাস্টে আমরা মাথাভাঙার চেয়ারম্যানকে অবশ্যই ধন্যবাদ জ্ঞাপন করব।
উনার একটু তৎপরতায় আমরা খুব দ্রুত অর্ডারগুলো পেলাম। এটা ডিস্ট্রিক্ট আমাদের যে ডিএফও আছে তিনি অর্ডার করেছেন, প্লাস হচ্ছে চেয়ার ডিএফও যেটা বলেছে সেটা হচ্ছে কৃষি দপ্তর, যে কৃষি বিভাগ আছে আমাদের উত্তরবঙ্গ কৃষি বিদ্যালয়, তাদের তত্ত্বাবধানে বা তাদের তাদের যে গাইডলাইন অনুযায়ী আমাদের এই গাছটা পরিচর্যা করতে হবে। সেই অনুযায়ী আজকে আমরা কাজটা শুরু করলাম। এই গাছটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন বাইরের দিকটা, এটা কিন্তু পুরোটা একটা হোল হয়ে গেছে ভেতরে, অর্থাৎ ভেতরে উপরের চামড়াটাই শুধু আছে। আমরা পর্যায়ক্রমে কাজটা করব। আজকে প্রাথমিক কাজটা হবে এই গাছটাকে গাছটিকে সঠিকভাবে ভেতরে যে শুকনো ব্যাপারগুলো আছে সেটাকে পরিষ্কার করা। পরিষ্কার করার পরে এই যে পাশের মাটি আছে, এই মাটিটাকে আমরা পুরোটা তুলে ফেলবো, তুলে এখানে ফ্রেশ মাটি দেওয়া হবে। এবং এই যে গাছে দেখতে পাচ্ছেন, এই গাছটাকে লাস্টে তিন চার দিন পর এটার মধ্যে আমরা মেডিসিন লাগাবো। তারপরে আমরা সাত দিন গাছটাকে রেখে দেবো। ওই মেডিসিন লাগানোর পরে আমরা তত্ত্বাবধান করব যে গাছটা সঠিকভাবে সে মানে সাড়া দিচ্ছে কিনা চিকিৎসায়। তারপরে যে ফাঁকা জায়গাটা থাকছে সেটার মধ্যে আমরা কংক্রিট ঢেলে দেবো। কংক্রিট ঢেলে দিয়ে, কারণ এই যে নষ্ট হয়ে গেছে জায়গাটা, এটা নতুন করে আর ফিল আপ হওয়া সম্ভব নয়, তাই এখানে কংক্রিট ঢেলে দেবো। এবং শেষে আমরা এটা দিয়ে একটা ব্যারিকেড করে দেবো, যেহেতু একটা হেরিটেজ ট্রি, রাজ আমলের একটা গাছ, এটাকে যাতে যত্ন সহকারে রক্ষণাবেক্ষণ করা যায় সেই বিষয়টা ট্রি কেয়ার থেকে আমরা কন্টিনিউয়াসলি করব। আজকে আমরা প্রাথমিকভাবে, এর আগে আমরা গাছটাকে টোটালটা পরিষ্কার করেছিলাম, আজকে প্রাথমিকভাবে আমরা ভেতরের বিষয়গুলো সমস্ত পরিষ্কার করব। করার পরে পর্যায়ক্রমে আমাদের কাজটা প্রায় এক মাস ব্যাপী এই গাছের কাজটা চলবে।
আচ্ছা, মাথাভাঙা শহরে কি?
রক্ষণাবেক্ষণ আমরা করি। এখন আগের আর এখনকার গাছ না, গাছ হচ্ছে গাছ, যেই গাছটাই কোনোভাবে আমাদের রুগ্ন, আমাদের এক্সপার্টের পরামর্শ নিয়ে আমরা সেটারই ট্রিটমেন্ট করব।
এবং আমাদের সাথে আর কি দুজন এক্সপার্ট, মানে তারা গাছ নিয়ে তাদের।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number Nine nine three two two three two triple seven.